যাক, প্ল্যান মোতাবেক সবকিছুই হচ্ছে। এখন জাস্ট বিল্ডিংটা উঠে গেলে আর কোনো চিন্তা নাই, টাকা আর টাকা। ওনার সাথে বাবার খুব ভালো সম্পর্ক, মানে বন্ধু বন্ধু সম্পর্ক। এখন আমার বাবাকে বললে আর চেয়ারম্যানকে বললে সবকিছু।
উনি কোনো অন্যায় একদম প্রশ্রয় করে না, যদি এটা নিয়ে কোনো ঝামেলা করে পরে কিন্তু অনেক হিতে বিপরীত হয়ে যেতে পারে।
আচ্ছা ওকে ফাইন, হাতের মুঠোয় চলে আসছে, চাপ নিস না।
কিরে, তোর প্রপার্টির সামনে এরা কারা? এদেরকে তো আগে কখনো দেখিনি।
ইলিগাল ভাবে কাজ করতেছে।
I C.
Excuse me, আপনারা কারা? আমার প্রপার্টির সামনে আপনারা? এই প্রপার্টি আমার, লিগেল হোক আর ইললিগেল হোক, প্রপার্টি তো আমার। আপনারা এখানে কি করতেছেন? আউট।
কি করে সাহস হলো ম্যাডামের সাথে এইভাবে কথা বলার?
ইয়ে মানে sorry, extremely sorry actually ma'am. আপনি
আলিফ, ওনাকে চেনা চেনা লাগছে না?
যাতায়াত করে এইভাবে যদি নোংরা মানুষের শরীরে মারিস তাহলে তো মানুষের শরীর নোংরা হয়ে যাবে। নিজেরা তো নোংরা নোংরাই, এখন আমাদেরকে নোংরা করতেছিস।
স্যার স্যার আজকের মতো স্যার এখন কথা কইবেন, এই আপনার কাছে এই বই কি বিসিএস এর বই?
চল। হ্যাঁ, বিসিএস প্রিপারেশনের বই। What? Oh my god, দোলা শুনছিস কি বলতেছে? ও নাকি বিসিএস পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। এই তোদের জন্য এটাই ঠিক আছে, আর তোদের মতো মানুষ এটাই ডিজার্ভ করে।
স্যার এটা কেমন কথা কইতাছেন? হ, আমি মানতাছি যে আমি গরিব হইছে, আমাকে ইচ্ছা শক্তি আছে। আমি কোচিং এ গেছিলাম বুঝছেন ভর্তি হওয়ার লাগে, কারণ আমার তো অনেক স্বপ্ন আমি বিসিএস ক্যাডার হবো, কিন্তু ওইখানে না মেলা টাকা চাই। আমি যে এই কাম করি, মানে রাস্তাতে ঝাড়ু দেই, এই ঝাড়ু দেওয়ার পাশাপাশি আমি পড়াশোনা করতেছি। আর ওইখানে যে ওই যে কি যেন ওই নোটস গুলো হয় না, ওই নোটস গুলো আমি
পারবি না, করছিস তো ঝাড়ুদারের কাজ। এই ঝাড়ু দিয়ে তুই কি বিসিএস ক্যাডার হবি তাই না? ছি, অকওয়ার্ড লাগতেছে তোর মুখ থেকে শুনতে এই শব্দটা। আর
স্বপ্ন দেখারও একটা লিমিট থাকা উচিত। তুই যতটুকু স্বপ্ন পূরণ করতে পারবি ঠিক ততটুকু স্বপ্ন দেখা উচিত। বামুন হয়ে চাঁদে হাত দেওয়া স্বপ্ন।
আমি বিসিএস ক্যাডার হইতে পারবো না। হ্যাঁ, আমি মানতাছি আমার কাছে ওরকম কোনো সোর্স নাই যে সোর্স দিয়ে আমি কোচিং এ ভর্তি হবো, তারপর ওই যে পরীক্ষা দিতে আমি অনেক চেষ্টা করতেছি, অনেক কঠোর পরিশ্রম করতেছি। এই যে সারাদিন আমি রাস্তা ঝাড়ু দিয়ে এরপর পড়াশোনা করি। আর স্যার আমার এই যে আত্মবিশ্বাস আছে, তাদের অনেক বড় স্বপ্ন, তাদের মাই অনেক বড় অফিসার হইবে।
এই শোন, অনেকক্ষণ যাবত না তোর বকবক শুনতেছি। এই ঝাড়ুদারের কাজ করে বাবার কাজ করে বাবা মার স্বপ্ন তো পূরণ করতে পারবি না, উল্টো বাবা মার নাম ডোবাবি। আলিফ, এখানে দাঁড়িয়ে ওর সাথে কথা বলে আমরা আমাদের সময়টা নষ্ট করতেছি। চল তো এখান
দেখলে বুঝতে পারবেন আমি যে কি অ্যান্সার গুলো লিখছি ওইখানে একদম কারেক্ট অ্যান্সার, যেগুলো ওই কোচিং এ পড়ানো। কারণ আমি আপনার এখনই দেখাইতেছি। এই যে
বাহ, নোটস তো অনেক সুন্দর তৈরি করছিস।
স্যার, স্যার এটা আপনি কি করতেছেন? আমার নোটস।
এখন হয়ে দেখা বিসিএস ক্যাডার। চল।
স্যার, স্যার এটা আপনি কি করলেন? আমি কত কষ্ট করে নোটস গুলো তৈরি করছি স্যার।
থেকে।
চিনতে পেরেছেন এখন? নাকি চিনতে সমস্যা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে সহজ করে দিচ্ছি। হ্যাঁ, আমি সেই মেয়ে, আমি আবার কি অফিসার হব? আমার তো যোগ্যতাই না অফিসার হওয়ার। আমার কাজ হচ্ছে ঝাড়ু দেওয়ার, আমি এটাই সারা জীবন করব। আর আপনারা দুজনও তো প্রিপারেশন নিচ্ছিলেন না বিসিএস, তাহলে আপনাদের রেজাল্ট কি? হ্যাঁ, আপনারা কোন ক্যাডারে আছেন, নাকি কোনো ক্যাডারই হইতে পারেন নাই? যাই হোক, আপনাদের সাথে প্রপার্টি নিয়ে কাজ করতে পারতেন না।
হ্যাঁ, বললাম তো যে we are extremely sorry. আসলে আপনাকে চিনলে তো আপনার সাথে এমন আচরণ করতাম না। তাছাড়াও আপনি যে এত বড় একটা অবস্থানে চলে আসছেন, সত্যি কথা বলতেছে আমাদের অনেক প্রাউড ফিল হচ্ছে, অনেক খুশি হয়েছে আমরা।
ওয়েট ওয়েট, কি যেন শুনলাম আমি কানে? ওইটাই যায়, ওই যে কয়েক বছর আগে আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেছিলেন, আপনাদের সাথে ঠিক অমনটাই যায়। প্লিজ আপনারা ওরকম বিহেভ করুন।
বা দেখেন, করতেই পারেন না, আমি ফ্রিতে কিছু করতে বলতেছি না, আপনি আমাদেরকে যদি একটু ফেভার করতেন তাহলে আপনাকে কিছু টাকা দিয়ে দিলাম আর কি।
দেখছি অনেক বেশি, একই তো ইলিগাল প্রপার্টি নিয়ে কাজ করতেছেন, তার উপর একজন অন ডিউটি অফিসারকে আবার বলতেছেন ঘুষ দিবেন। দেখুন, আপনার এই প্রপার্টিস আমি এমন ভাবে সিজ করব, আর আপনাদের নামে আমি এমন কেস ফাইল করব, সারা জীবনের জন্য না জেলে ভরে দেব। তার আপনাদের দুজনের অবস্থা যে কি করব সেটা আপনাদের ধারণার বাইরে। চলুন, চলেন।
বা
এই যে স্যার, এক লাখ টাকা দেন।
এক লাখ টাকা? কিসের এক লাখ টাকা?
কিসের এক লাখ টাকা?
তো এটা তো তোকে সময় মতো দিয়ে দেওয়া হয়, তাহলে কিসের এক লাখ টাকা?
পাঁচ স্যার, আপনি তাহলে আমার কথা শুনবেন না? হুম, আপনি আমার টাকা দেবেন না, কি করবো এটা জানেন?
টাকা না দিলে কি করবি মনে? হ্যাঁ,
কি করবো বুঝতে পারতেছেন না? এই যে আপনার বউ গর্ব পারবো না, এখন যদি আমি আপনার নামে বদনাম দিই আপামনির কাছে, তখন আপনার কি হইব?
কি কি সব আজব কথা বলতেছ?
আপনারই করতে কইছে কি? করবো তো আমি। আপামনি, আপামনি বাঁচা!
না কেন, তুমি কি করতেছিলে?
আর তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি আমি কেন কিছু করতে যাব? ও নিজে থেকে এরকম করতেছে, ইচ্ছা করে।
এ ফাঁকে স্যার মানে
তুমি কি করতেছিলে? তুমি কি পাগল হয়ে গেছো? ও আমাদের বাসার কাজের মেয়ে, আমাদের ছোট বোনের মতো।
আরে আমি তো বলতেছি যে আমি কিছু করি না। আরে এই যে তুই, তোর সাথে আমি কিছু করছি? হ্যাঁ, আরে ও আমার কাছ থেকে এক লক্ষ টাকা চাচ্ছে এসে, আমি যখন বলছি যে এক লক্ষ টাকা, কোন নাটক করতেছে।
আল্লাহ গো, এইসব কি মিথ্যা কথা কইতাছে? আপামনি, আপামনি, আপনি এখন আমি এক লাখ টাকা দিয়ে কি
করে না তোমার? হ্যাঁ, তুমি এরকম একটা কাজ করতে পারলে? ও তো তোমার ছোট বোনের মতো, আমাদের বাড়িতে থাকে, কাজ করে ছোটবেলা থেকে, তাহলে এই কাজটা তুমি কিভাবে করলে?
ঠিক আছে, সবার অনেক কথা বলার সুযোগ হয়ে গেছে তাই না? সুযোগ আমি বের করতেছি। আমার বাড়ির প্রত্যেকটা জায়গায় যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
তুমি একদম ঠিকই বলছো, আমি শুধু শুধু মাথা গরম করতেছি। আমাদের বাসায় তো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ফুটেজ চেক করলেই তো আসলে।
তুই তুই এত বড় একটা বাজে কাজ করতে পারলি? আমি শুধু শুধু আলিফকে ভুল বুঝছি। তোর জন্য আমার সক্ষ টাকার জন্য আমার সংসারটা ভেঙে ফেলতেছিলি।
আমার ভাবতে অবাক লাগতেছে, সেই ছোট্টবেলা থেকে যে মেয়েটাকে এই বাড়িতে কাজে রাখছি, তুই যদি আমাকে এসে এমনিতেই বলতি যে তোর এক লক্ষ টাকা লাগবে, কোনো হেল্প লাগবে, আমি সত্যিই দিয়ে দিতাম। কারণ তোকে তো নিজের ছোট এখানে কাজ করতেছিস, এই জন্য তোর প্রতি একটা মানবতা আছে আমার। এই মানবতার খাতিরে আমি তোকে কিচ্ছু বললাম না, পরিচয় দিলাম না। আউট।